আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আমার আজকের রেসিপি হচ্ছে পুঁইশাক আলু দিয়ে রুই মাছের ঝোল। সকলের কাছে জনপ্রিয় একটি শাক হচ্ছে পুঁইশাক। অনেকেই এই শাকটি খেতে পছন্দ করেন, এর পুষ্টিমান অনেক বেশি। পুঁইশাক শিশুদের জন্য অত্যন্ত উপকারী। শিশুদের নিয়মিত পুঁইশাক খাওয়ালে তাদের বুদ্ধি ভালো হয়। শিশুদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় পুষ্টি যেমন ভিটামিন, প্রোটিন, বিভিন্ন ধরনের খনিজ পুঁইশাক থেকে পাওয়া যায়। এই পুঁইশাক রান্না করার জন্য এখানে আমি 4 পিস মাছ তেলের মাঝে ভেজে নিলাম, রুই মাছ। যেই তেলে মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মাঝে আমি এখন পেঁয়াজ কুচি আর 3-4টা মরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি, সেটাও তেলের মাঝে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। তারপর আলু কেটে রেখেছিলাম চিকন চিকন করে, তো এখন আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের মাঝে আলুগুলো পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব।
কিছু।
একটু সময় নিয়ে কষিয়ে নেব আলুগুলোকে, যাতে আলুগুলো এখানে 90% সিদ্ধ হয়ে যায়। তো আমার কষানো শেষ। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিতেছি। তো এই তো বন্ধুরা, আমার আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, ফিরে আসলাম 5 মিনিট পর। তো এই তো দেখুন বলক এসে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দেব। তো একটু দেখি আলু হয়েছে কিনা। হ্যাঁ, 90% সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে দেব আস্তে আস্তে করে।
এই পুঁইশাক আপনারা শুটকি দিয়েও ভুনা করে খেতে পারেন, খুব মজা হয়। তো এখন পুঁইশাক দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখুন পুঁইশাকগুলো একদম মিলিয়ে গেছে আর কালারটা যেমন ছিল তেমনই রয়েছে পুঁইশাকের। তো এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। তো এই তো দেখুন পুঁইশাক আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশ বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আলু আর পুঁইশাক ভালো মতো কষানোর পর ঝোলটা ব্যবহার করছি। তো এখন এক এক করে সবগুলো মাছ দিয়ে দেব আমি। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। এখন মাছগুলোকে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো লবণে একটু কম হয়েছিল আমার মনে হয়েছে, তো সেজন্য আরেকটু বাড়তি লবণ দিয়ে দিলাম। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। এই তো দেখুন আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিলে তো শীতকালের সিজনে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি থেকে। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি একটু পর চুলাটা বন্ধ করে দেব। আজকের রান্নাটি কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। চুলা রাসটা অফ করে দিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।